তা আজকেও আপনারা যেটা করছেন, মানুষ সমালোচনা করবেই, আজকে করুক কালকে করবে। রুল অফ ল এস্টাবলিশ করুন, জনগণের কাজে লাগবে। আবার পাঁচই আগস্ট আপনাদেরকে ফেস করতে হবে না।
এবং একটা দেশ ধীরে ধীরে ধ্বংসের দিকে। যেভাবে আইনের আশ্রয় নেওয়া যায় সেভাবে আইনের আশ্রয় নিয়ে অধিকারকে সংরক্ষণ করতে হবে।
ভাঙবেন, যারে আপনি আটকাবেন ইচ্ছা করে ধরে গ্রেপ্তার করে দেবেন। তাহলে এইরকম পরিস্থিতি তো এর আগেও হয়েছে। আওয়ামী লীগের সময় বিএনপির লোকজনকে ধরা হয়েছে, কেন মানুষ সমালোচনা করেছে? একটাই কারণ, ওটা বেআইনি। তা আজকেও আপনারা যেটা করছেন, মানুষ সমালোচনা করবেই, আজকে করুক কালকে করবে। রুল অফ ল এস্টাবলিশ করুন, জনগণের কাজে লাগবে। আবার পাঁচই আগস্ট আপনাদেরকে ফেস করতে হবে না। আর রুল অফ ল যদি আপনি এস্টাবলিশ না করেন, এনি ডে পাঁচই আগস্ট আবার ফেরত আসবে।
আইনের শাসন অর্থ কি? অর্থ হচ্ছে প্রত্যেকে আইন মেনে চলবে, নিজের হাতে আইন তুলে নেবে না, not tit for tat. যদি নেওয়া হয় তবে অ্যানার্কি হয় এবং তাতে করে সমাজ বিধ্বস্ত হয়, পতিত হয় এবং একটা দেশ ধীরে ধীরে ধ্বংসের দিকে। যেভাবে আইনের আশ্রয় নেওয়া যায় সেভাবে আইনের আশ্রয় নিয়ে অধিকারকে।